হ্যালো ভিউয়ার্স, চলে এলাম notun vor চ্যানেলের পক্ষ থেকে। আজকের একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকের video হচ্ছে মনকে শান্ত করা video. মন কিভাবে শান্ত করবেন সে video টা খুব ছোট্ট একটা video আমি করতে চলেছি। আপনারা যে ধর্মের লোক হন না কেন, আমি যেটা বলবো এটা ট্রাই করে দেখবেন, আশা করি কাজে পাবেন, কাজ হবে। যারা আমার video টা দেখছেন লাইক দিয়ে দেখবেন, পাশে থাকবেন, সদা সর্বদা সত্য কথা বলবেন, সবার সঙ্গে ভালো আচরণ করবেন, কারোর সাথে চালাকি করবেন না। চালাকি হয়তো মানুষ দেখতে পাবে না, একজন ঈশ্বর যিনি, তিনি সব চালাকি বুঝতে পারেন। ঈশ্বর সবার মধ্যে বসবাস করেন, তাই কেউ কাউকে ঠকানোর চেষ্টা করবেন না, সবাই সবার পাশে থাকবেন। তো বলছি, আমি যে mindfree করার কথা বলছি, মনকে শান্ত করার কথা বলছি, এবং মনটা ফ্রি রাখবেন সবসময়। কীভাবে? আপনারা যে যা ধর্মে করেন সেটা তো করবেন, আমি যেটা বলবো সেটা করবেন, যেভাবে বলছি সেইভাবে করবেন। যদি আপনার ঘরে বা আপনার নিজস্ব বা কারো এয়ার প্লাগ থাকে কানে দেওয়ার মতো, এয়ার প্লাগ যেন কানে বাইরেকার কোনো শব্দ না আসে। আর যদি সেটা না থাকে, যদি ভালো তুলো থাকে কানে দেবেন। কানে দিয়ে দিয়ে আপনি বসে হলেও করতে পারেন এবং শুয়ে হলেও করতে পারেন। আমি যেভাবে বলবো সেভাবে আপনারা করবেন, অবশ্যই কাজটা হবে এবং শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, ভালো লাগবে, অনেক অসুখ থেকে আরাম পাবেন। শুয়ে যাওয়ার পর কানে তুলো দিলেন বা বসে গেলেন, জানালা দরজা লাগিয়ে দিলেন, বাইরেকার কোনো সাউন্ড আসবে না, বাইরেকার কোনো সাউন্ড যেন আপনার ঘরের মধ্যে প্রবেশ করে না। যদিও কিছু সামথিং অল্প কিছু আপনার ঘরে প্রবেশ করে, তাতে কিছু যায় আসবে না। তো আপনি বসে হলে একটা আসন করবেন, পদ্মাসন যেটা বলে সেটা করবেন। শুয়ে হলে আপনি ডান কাঁধে শুয়ে পড়লেন, সোজাসুজি হয়ে শোবেন। তারপরে আপনি টানা টানা নিঃশ্বাস নেবেন 10 বার। টানা নিঃশ্বাস নিলেন, মুখ দিয়ে ছেড়ে দিলেন। কিভাবে টানা নিঃশ্বাস নিলেন? এইভাবে আমি দেখাচ্ছি, দেখেন। নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছেড়ে দিলেন 10 বার। তারপরে আপনি 10 বার নিঃশ্বাস নেবেন নাক দিয়ে। নিঃশ্বাসটা নেবার সময় আপনার যে অক্সিজেন যাচ্ছে ভেতরে, কিভাবে নাক দিয়ে আপনার শ্বাসনালী হয়ে ফুসফুসে যাচ্ছে সেটা ফলো করবেন। আর কিভাবে আবার বেরোনোর সময় আস্তে আস্তে যে ছাড়বেন নাক দিয়ে, কার্বন ডাই অক্সাইডটা কিভাবে বাইরে যাচ্ছে সেটা ফলো করবেন। 10 বার করবেন। তারপরে 10 বার আপনি করবেন নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে, এমন করে নিঃশ্বাস নেবেন বুকটা ফুলবে না আপনার, মনে হবে যে আপনি অক্সিজেন নিলে আপনার নাভির কাছে খেয়াল রাখবেন, নাভিটা খেয়াল রাখবেন যে নাভির কাছে আমার চোখটা বন্ধ করে যে নিঃশ্বাসটা নিচ্ছে, অক্সিজেনটা আমার কাছে নাভির কাছে চলে গেল, ছাড়ার সময় আবার নাভি থেকে আমি ছাড়ছি। এটা 10 বার করবেন, তো দেখবেন কেমন লাগে এবং ভালো লাগবে। আর আমি তো ধ্যানের video দেব, আগামী ভিডিওতে আসছে ধ্যানের video. ধ্যানের video খুব ভালো লাগে। ধ্যান করলে আপনাকে বলে দিলাম কত আনন্দ, কত মজা। অসুস্থ হলেও ধ্যানের মাধ্যমে থাকলে কত যে আরাম পাবেন আর কত যে ভালো লাগবে। আপনি যদি ধ্যান না করে থাকেন, meditation না করে থাকেন, বুঝতে পারবেন না। তো আমার চ্যানেলে পাশে থাকবেন, আমি সব ধরনের video দেব, দেখবেন খুব ভালো লাগবে। তো আমি যে টিপসটা দিলাম আজকের, মনকে শান্ত করা। প্রচণ্ড রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে বাড়িতে, হয়তো পারিবারিক অশান্তি স্বামী স্ত্রীতে বা ছেলের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে হয়ে গেল। চুপচাপ আপনি রাগ করবেন না, ঘরের মধ্যে ঢুকে গিয়ে এইটা 10টা মিনিট করুন, দেখবেন আপনার মনটা শান্ত হয়ে যাবে, ভালো লাগবে। আর এই 10 বার নেওয়ার পর আপনি আপনার নাম ধরে আপনাকে 21 বার thanks জানাবেন। আপনার যে নাম, সে নাম ধরে সেই আত্মাকে, সেই ইউনিভার্সকে আপনি thanks জানাবেন, 21 বার জানাবেন। তো meditation ধ্যানের অনেক কিছু উপকারিতা আমি আগামী video তে নিয়ে আসছি, সেসব video গুলো দেখবেন। যে আপনার বয়সের ছাপ পড়বে না, মন ভালো থাকবে, অসুস্থ হবেন না, সেসব video নিয়ে আসব, দেখবেন ভালো লাগবে। আজকে না, আপনি এক্ষুনি ট্রাই করে নিন। আমি যেটা বললাম যে দুশ্চিন্তায় আছেন, মনটা খারাপ করছে, আমার এই টিপসটা এক্ষুনি কাজে লাগিয়ে আপনি দেখুন, আশা করি ভালো লাগবে। আর রিকোয়েস্টেড video আছে আমার, সেসব video দেবো। যারা ফোনে বলেছে, আমার কমিউনিটিতে বলেছে, সেসব video আমি দেব। আপনারা ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আপনি অসুস্থ হবেন না, আর নিজেকে দুর্বল ভাববেন না কখনো, নিজেকে সবসময় স্ট্রং ভাববেন। দুর্বল কেন হবেন বলুন? নিজেকে স্ট্রং ভাববেন। আর আমি প্রত্যেকটা video তে বলে থাকি, আপনারা ঝাল মশলা তেল এগুলো কম খাবেন। আর প্রতিদিন মানুষের সঙ্গে ভালো কথা বলবেন, ভালো কথা শুনবেন, ভালো আচরণ করবেন। এটা আমি প্রায় video তে বলে থাকি, কারণ ভালো কথা বলা ভালো, ভালো কথা শোনা ভালো, ভালোভাবে চলা ভালো। এই মায়ার পৃথিবীতে কেউ অমর হয়ে আসেনি। অমর হতে হলে প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে। যদি বলেন এখন কি অমর হওয়া যায়? অবশ্যই যায়, এখনও যায়। আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি, সেই জায়গায় হয়তো পৌঁছে যাব সবাই, যদি আমরা চেষ্টা করি, যদি আমরা meditation করি, যদি আমরা সভ্যতাকে মেনে চলি, যদি আমরা ধর্মের মূল কথাগুলো শুনে থাকি, ভালো ভালো কথাগুলো শুনে থাকি, ভালোভাবে কাজ করে থাকি, অবশ্যই অমর হয়ে থাকবে মানুষ। এখনও মানুষ অনেক বছর বাঁচতে পারবে যদি সে নিজেকে কেয়ার করে, যত্ন করে। অবশ্যই থাকবে, সে ভালোভাবে থাকবে, সুস্থভাবে থাকবে। এটাই বললাম আপনাদেরকে।
তো আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব, ভালোভাবে চলবো, ভালো কথা বলবো, আর মেন হচ্ছে রিচ খাবার খাবো না। সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমরা রিচ খাবার খাবো না, রিচ খাবার এড়িয়ে যাব। জলটা খাবো বেশি পরিমাণে এবং নিয়ম মেনে খাবো জলটা, একসঙ্গে ঢকঢক করে খাবো না, অল্প অল্প করে গোটা দিন খেয়েই যাব। দেখবেন ভালো থাকবে, মনটাও ভালো থাকবে। আর যেটা বললাম শ্বাস প্রশ্বাসের video টা অবশ্যই সেবার ট্রাই করবেন, ভালো থাকবেন। আজকের মতো এইখানেই বন্ধুরা, টাটা। আগামী ব্লগ নিয়ে আসছি বন্ধুরা, meditation নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, এটাই আমি চাই। টাটা।